আসসালামু আলাইকুম, সাথে আছি আমি আসাদ তারিফ খান। আজকে পাঠ্য বিষয় দূরত্ব উচ্চতা পর্ব নম্বর 15। আজকে পর্বে আমরা শিখব কুমিল্লা বোর্ড 2024 অঙ্ক নাম্বার 8। 8-এর কতে কি বলছে, ক সাথে উদ্দীপকের কোনো সম্পর্ক নাই, তাই উদ্দীপক আর এখন আর পড়লাম না, আমরা ক পড়ে নিয়েছি। ক নম্বর অঙ্ক বলছে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান 3/5 হলে সাইন থিটার মান নির্ণয় করো। তাহলে তুমি দেওয়া আছে দিয়ে রাখবা, দেওয়া আছে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান এত। এখন সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে কি কস থিটা সমান 3 বাই কি 5। এখন আমরা যে কাজটা করবো, আমরা কস থেকে সাইনে যেতে পারবো যদি আমরা কসের উপরে স্কোয়ার দিই। কসের উপরে স্কোয়ার দিলে এবার সময় কি করতে হবে, স্কোয়ার দিতে হবে। এখন এবার স্কোয়ার দিলে আমরা তো যাইতে সাইনের মধ্যে নাকি, কস স্কোয়ার দিয়ে সূত্র হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, 3-এর উপরে স্কোয়ার দিলে 9, 5-এর উপরে স্কোয়ার দিলে 25। এখন প্লাসের এবার সাথে কি মাইনাস, আর মাইনাসের সাইন ওই পাশে কি প্লাস। 25 যদি লসাগু নেই, 25 বাই এই অঙ্কের লসাগু, এর নিচে তো কোনো হর নাই, তাই তার নাম লব। লব দ্বারা গুণ দিলে 25 একে 25, 5 দ্বারা 25 দ্বারা 25 দ্বারা করলে বা 1, 1 দ্বারা 9 গুণ দিলে 9 একে 9, বাকি রয়ে গেল সাইন স্কোয়ার থিটা। উপরে বিয়োগ করলে 16 বাই কত 25 সমান সাইন স্কোয়ার থিটা। এই পাশে স্কোয়ার এই পাশে কি হয়ে যায়, রুট ওভার হয়ে যায়, থাকলো সাইন থিটা। সুতরাং সাইন থিটার আনসার হলো 16 রুট করে 4 হইব, 25 রুট করে কত হইব 5। এই ছিল আমাদের এই অঙ্কের আনসার, কর আনসার। এখন আমরা খ করার জন্য খ অঙ্কটা পড়ে নিতেছি। দেখো বলতেছে খ হচ্ছে বাংলা অংশ গোড়া থেকে কত দূরে ভূমি স্পর্শ করে। তাহলে আমাদের এই এক নম্বর উদ্দীপক করতে হবে। 60 মিটার লম্বা একটি গাছ ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে, কার সাথে, ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমরা এই অঙ্ক করার জন্য, খ করার জন্য আমাদের চিত্র আঁকতে হবে। চিত্র দিয়েছে 60 মিটার লম্বা আমাদের একটা গাছ থাকবো, একটা গাছ আঁকলাম, গাছের দৈর্ঘ্য হয়েছে 60 মিটার। কত মিটার? 60 মিটার। এখন গাছটা ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয় এই যে এই এবি গাছটাই, এবি গাছটা, এই গাছটা সি বিন্দুতে ভেঙে গেছে, ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয় এই যে জায়গাটা, এই অংশটা ভেঙে এইভাবে পড়ে গেছে, আসলে এরকম ভাবে এরকম ভাবে হয়ে গেছে। ভূমির সাথে কত ডিগ্রি কোণ তৈরি করছে? ভূমির সাথে 30 ডিগ্রি কোণ তৈরি করছে। এখন সম্পূর্ণ গাছটা যদি 60 হয় আর বিসি মানে দণ্ডায়মান অংশ যদি এক্স হয়, এই জায়গায় হইব 60 মাইনাস কি এক্স। এটা উদাহরণ যদি দেই, দেখো একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এটা যদি 60 হয়, এই জায়গার মানে হবে 40 মনে করো, আর এই জায়গায় 40 হলে এই জায়গায় কত হইব? 60 মাইনাস 40 মানে 20, তাই না? তাহলে এখানে 20 আর এখানে 40। এখন এখানে তো 40 ইচ্ছা করলে ধরা যাবে না, ইচ্ছা করলে তুমি কি ধরতে পারবো এক্স মিটার, আর এখানে ধরলে এখানে হইব 60 মাইনাস কি এক্স, আর এটা যদি 60 মাইনাস এক্স হয়, এই জায়গাটা হবে কি 60 মাইনাস এক্স, 60 মাইনাস এক্স। এখন তোমার যে কাজটা করতে হবে সেটা সমাধান করে আমাদের কি বাই করবে কথা বলছে, 60 মিটার লম্বা বলতেছে ভাঙা অংশ গোড়া থেকে কত দূরে ভূমি স্পর্শ করে। ভাঙা অংশ, এই যে ভাঙা যে অংশটা, এই যে ভাঙা অংশটা গোড়া থেকে কত দূরে মাটি স্পর্শ করে, মানে তোমার চাইছে বিডির মান মানে ওয়াই এর মান। আমাদের এই ওয়াই এর মান বের করতে গেলে আগে এক্স এর মান বের করতে হবে। আমরা অঙ্ক শুরু করতেছি, আমরা শুরুতে দেখবো দেওয়া আছে সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য সমান 60 মিটার, দণ্ডায়মান অংশ বিসি সমান এক্স মিটার, ভাঙ্গা অংশ ভাঙ্গা অংশটা হইব এসি সমান হইব সিডি সমান হইব 60 মাইনাস এক্স, বিডি সমান ওয়াই মিটার আর কোণ সিডিবি, সিডি সমান কত ডিগ্রি? 30 ডিগ্রি। এই ছিল এই অঙ্কের আলোচনা, মূল আলোচনা। এখন অঙ্কটা শুরু করতেছি। দেখো আমরা প্রথমত বিপরীত বাহু বা লম্ব আর অতিভুজ দিয়ে আমরা এক্স এর মান বের করলাম, লম্ব অতিভুজ, লম্ব অতিভুজ দিয়ে এক্স এর মান বের করবো। লম্ব আর অতিভুজ আমাদের কাজে লাগে সাইন। আগে লিখতে হবে ত্রিভুজ সিবি, ত্রিভুজ সিবিডি 90 ডিগ্রি কোণ এখানে আছে, সিবিডি সমকোণী ত্রিভুজ হতে পারে লিখে ফেলবা, লিখে লাগবা সাইন, কারণ লম্ব আর অতিভুজের সাইন, সাইন কোণ সিডি সমান লম্ব বাই অতিভুজ। সাইন 3 ডিগ্রি লম্ব মান হচ্ছে বিসি, অতিভুজের মান হচ্ছে কি সাইন 3 ডিগ্রি মানে হচ্ছে 1/2 মানে হাফ। বিসির মান হলে তোমার এক্স আর সিডির মান হলে কি 60 মাইনাস এক্স। এখন যদি আর গুণ করি কি করে হতো, 2 দিয়ে এক্স গুণ করলে 2x আর 1 দিয়ে গুণ করলে 60 মাইনাস কি এক্স, মাইনাস এক্স এই পাশে আসলে প্লাস এর এক্স সমান কত 60, যোগ করলে 3x সমান কত 60। এখন এক সমান 60 বাই পাশে গুণের পাশে গিয়ে ভাগ হইব, সুতরাং এক্স এর মান কত হইব 20 মিটার। আমাদের এক্স এর মান বাইর হয়েছে, কিন্তু আমাদের তো এক্স এর মান চাইছে না, আমাদের চাইছে ওয়াই এর মান। ভূমি হতে কত দূরে ভাঙা অংশ ভূমি হতে কত দূরে ভূমি স্পর্শ করব, ভাঙা অংশ ভূমি হতে কত দূরে আর ঘোড়া বা গাছের গোড়া হতে কত দূরে ভূমি স্পর্শ করবো, মানে ওয়াই এর মান। আমরা ওয়াই এর মান করতে পারি লম্ব আর ভূমি দিয়ে, মানে 10 দিয়া। তো তুমি লিখবা আবার ত্রিভুজের নাম লিখবো সি বি ডি, সমকোণী ত্রিভুজ হতে পাই। এখন লিখতে আমাদের 10, কোণের নাম হয়েছে সি ডি বি, লম্ব বাই ভূমি। টেন সি ডি বির মান হয়েছে 3 ডিগ্রি, লম্ব হয়েছে বিসি, ভূমি হয়েছে বিডি। টেন 3 ডিগ্রি মান 1 বাই রুট ওভার 3, আর বিসির মান হয়েছে এক্স, আর এক্স এর মান বলেছে কত 20, আমরা এখানে মানটা বসে দিলাম 20, অথবা এখানে এক্স বসাইলাম আর হচ্ছে ওয়াই, আর গুণ করলে root over 3 Y, sorry Y একে ওয়াই আর রুট ওভার 3 এক্স। এখন ওয়াই সমান রুট ওভার 3, এক্স এর মান তো হলো 20, ওয়াই মান বাড়ে রুট ওভার 3 দিয়ে 20 গুণ করলে 34.64 মিটার প্রায়। এই মনে হয় আনসার। দেখে নেই, কারেকশন করে নেই, ঠিক আছে কিনা দেখে নেই। ওয়াই মান রুট ওভার 3 গুণন 20, 34.64 মিটার। এই হচ্ছে তোমার এই অঙ্কের আনসার, খ নম্বর অঙ্কের আনসার। এখন আমরা করতেছি তোমাদের গ নম্বর অঙ্কের সমাধান। গ নম্বর কিসে দেখো, আমরা ক নম্বর মুছে ফেলতেছি।
গ নম্বরে বলছে মিনারটির উচ্চতা নির্ণয় করো। তাহলে আমরা দেখতে পাবো কোন স্থান থেকে একটি মিনারের দিকে 40 মিটার এগিয়ে আসলে, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এগিয়ে আসা আর পিছিয়ে যাওয়া, সেই হিসেবে উন্নতি কোণ 30 ডিগ্রি হতে কত ডিগ্রি হয়? 45 ডিগ্রি। তাহলে আমরা যে কাজটা করতে হবে, গ নম্বরে চিত্র আঁকতে হবে। প্রথমত আমাদের 30 ডিগ্রি কোণের চিত্র আঁকতে হবে, কারণ আমাদের প্রথম 30 ডিগ্রি কোণ দেওয়া আছে। এর নাম হচ্ছে মিনার, মিনারের নাম দিলাম কি এবি। আমরা প্রথমত 30 ডিগ্রি কোণ দিব, এর নাম দিলাম সি, এখানে 30 ডিগ্রি কোণ ছিল। এখন বলতেছে কোন একটা স্থান, স্থান বলতে হচ্ছে যে জায়গায় ডিগ্রি তৈরি হয় এই জায়গার নাম হচ্ছে কোন স্থান বা ওই স্থান। তো কোন স্থান থেকে একটি মিনারের দিকে, একটা মিনারের দিকে আমরা এই যে মিনারটার দিকে 40 মিটার এগিয়ে আসলাম, 40 মিটার যখন এগিয়ে আসলাম তখন মিনারটির উন্নতি কোণ 30 থেকে হয়ে গেছে কত, কত মিটার এগিয়ে আসলাম? 40 মিটার এগিয়ে আসলাম। মিনার দিয়ে 40 মিটার এগিয়ে আসলে মিনার উন্নতি কোণ 30 থেকে 45 হয়। বিডির মান আমরা কোনো কিছু জানি না, তাই এক্স মিটার ধরলাম, আর এবির মান ধরলাম এইচ মিটার। আমাদের বলছে মিনারের উচ্চতা মানে এবির মান মানে এইচ এর মান বাই করার কথা বলছে। আমরা শুরু করতেছি, আমরা এই এইচ এর মান বাই করতে গেলে আগে আমাদের এক্স এর মান বাই করে নিতে হলো। তাই শুরু করতেছি, মনে করে মিনারের উচ্চতা এবি সমান কি এইচ মিটার, বিডি সমান এক্স মিটার, সিডি সমান 40 মিটার, বিসি সমান 40 প্লাস এক্স মিটার। কোণ এডিবি সমান 45 ডিগ্রি, কোণ এসিবি সমান 30 ডিগ্রি। এখন আমরা প্রথম যে ত্রিভুজ আছে, প্রথমে যে এবিডি ত্রিভুজ দিয়ে আমরা প্রথমত আমরা এক্স এর মান বের করে নিব। আমরা লিখি ত্রিভুজ এবিডি সমকোণী ত্রিভুজ হতে পাই। লেখা যে বিপরীত বাহু দেওয়া আছে, সন্নিহিত বাহু দেওয়া আছে, মানে লম্ব আর ভূমি দেওয়া আছে, তাহলে আমাদের লাগবে 10। কোনের নাম যেহেতু আমরা এ বি ডি ত্রিভুজ দিছি, ডি ত্রিভুজ ডি কোণ, ডি কোণের নাম হচ্ছে এ ডি, এ ডি বি সমান হচ্ছে লম্ব বাই ভূমি। কেন টেন লাগছে আমাদের? আমাদের সূত্র কেন টেন বসাইছি আমরা? আমাদের বিপরীত বাহু দেওয়া আছে আর সন্নিহিত বাহু দেওয়া আছে, আর বিপরীত বাহু সন্নিহিত বাহু অথবা লম্ব আর ভূমি টেন লাগে। তাহলে টেন কোণ কত ডিগ্রি? 45 ডিগ্রি। বিপরীত বাহু নাম হচ্ছে এবি, মানে লম্ব নাম এবি, ভূমি নাম হচ্ছে বিডি। টেন 45 ডিগ্রি মানে হচ্ছে 1, এবির মানে হচ্ছে এইচ, বিডির মানে হচ্ছে এক্স। আর গুণ করলে এক সমান এইচ অথবা এইচ সমান এক্স। এক নং সমীকরণ। এখন আমরা এই বড় ত্রিভুজটা দিয়ে করবো, বড় ত্রিভুজটা দিয়ে করলে মিনারের উচ্চতা মানে এইচ এর মান পাওয়া যাবে। তো আমরা বড় ত্রিভুজের নাম কি দিলাম? বড় ত্রিভুজের নাম হলো, আবার লিখা ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজ হতে পাই। লিখা লিখতে এই যে বিপরীত বাহুর মান দেওয়া আছে আর সন্নিহিত বাহুর মান দেওয়া আছে, আবার আমাদের টেন বসবে। আর যেহেতু আমরা ABC ত্রিভুজ নিয়েছি, সি ত্রিভুজ, তাহলে কোন লাগবে? সি কোণ, কোণ এসি বি সমান বিপরীত বাহু বা লম্ব বাই ভূমি। তাহলে কোণ এসি বির মান কত ডিগ্রি? 3 ডিগ্রি। লম্ব মানে হচ্ছে এবি আর ভূমি মানে হচ্ছে কি বিসি। টেন 3 ডিগ্রি মান 1 রুট ওভার 3। এবির মান হলো আমাদের এইচ আর বিসি মান হলো 40 প্লাস এক্স। আর গুণ করলে এবার রুট ওভার 3 এইচ, গুণ করলে এবার 40 প্লাস কি x, root over 3 H. এখন 40 তো 40 হয়, এক্স এর মান হলো কি এইচ, এক্স এর মান কি এইচ। দুইটা এইচ আমরা এক পাশে এনে নিব, প্লাসের এইচ পাশে নিব মাইনাসের এইচ সমান 40। এইচ যদি আমরা কমন নেই রুট ওভার 3 এন মনে মনে 1, এতে এইচ কমন নিলে এতে এইচ কমন নিলে তারপর রুট ওভার 3 মনে মনে 1 সমান কত 40। এদের যদি বিয়োগ করি 0.73205 সমান কত 40। 73 205। 40 আমরা ভাগ দিব, 40 ভাগ 0.73205 ভাগ দিতে পারো 54.64 মিটার প্রায়। এই হচ্ছে তোমার অঙ্কের আনসার।